আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, ইলা আখিরিল আয়াহ আও কামা ক্বালাল্লাহু তাআলা। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র রমজানুল মুবারক মাসে প্রথম 10 দিন রহমতের, দ্বিতীয় 10 দিন মাগফিরাতের, তৃতীয় 10 দিনে নাজাতের ঘোষণা করেছেন। রমজানুল মুবারক মাসে শয়তান বাঁধা থাকে আর বেহেশতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। তারপরেও শয়তানের যে চেলাচামুন্ডারা থাকে তারা মানুষকে দিয়ে পাপ করায়। তার ভিতর দিয়েও মহান আল্লাহ যখন আমাদের ভালোবাসেন, আশরাফুল মখলুকাত তৈরি করেছেন, সুস্থ রেখে রমজানুল মুবারক মাসে রোজা এবং তারাবি আদায় করার আল্লাহ তৌফিক দান করেছেন। বিশেষ করে আমরা হানাফি মজাবের লোক, সেই জন্য আমরা দৃঢ়তার সঙ্গে 20 রেখাত তারাবি নামাজি পড়ব ইনশাল্লাহ। তো আজ 19টা রোজা 2025 সাল ইংরেজিতে, আজ বৃহস্পতিবার, আগামীকাল 20টা রোজা। তো কালকে থেকেই শুরু হচ্ছে আপনার লাইলাতুল কদরের রাতগুলো। যদি বলেন কেন, এই জন্যে যে লাইলাতুল কদরের রাত্রে কোন রাত, সেই কথাটা বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে আসছিলেন বলবেন বলে, কিন্তু মসজিদে এসে দেখলেন সাহাবাই কেরামগণেদের বাদ বিতণ্ডা, কথা কাটাকাটি, একটা বিশৃঙ্খল পরিবেশ। হুজুর যেন একটু অসন্তুষ্ট হলেন এবং রেগে গেলেন, আর রাগার পরেই নির্দিষ্ট যে তারিখ সেটা ভুলে গেলেন। যাই হোক, মহান আল্লাহ তো যেটা চান সেটাই তো হয়। তো ভুলে যাওয়ার পরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশ শান্ত হওয়ার পরে বললেন যে বাবা, তোমরা যদি আজকে এই উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল পরিবেশ না তৈরি করতে, আমি তোমাদের একটা সুসংবাদের খবর দিতে এসেছিলাম, কিন্তু তোমরা সেটা নিজেরাই হট্টগোল পাকিয়ে আমাকে অনির্দিষ্ট করে দিলে এবং আমি সেই দিনটা ভুলে গেলাম। তবে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিলেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, প্রত্যেকটা কাজের একটা মসলিহাত থাকে, ভালো দিক থাকে। ও আসা আন তাকরাহু শাইয়ান ওয়া হুয়া খায়রুল লাকুম। আমরা ভাবছি খারাপ, কিন্তু মহান আল্লাহ হয়তো তার ভিতরেই ভালাই রেখেছেন। সেই জন্যে লাইলাতুল কদর কোন রাতে সেইটা ভুলিয়ে দেওয়া হবে। তো যেহেতু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শেষ 10 দিনে তোমরা তালাশ করো, তো শেষ 10 দিনের আগামীকাল 21-এর রাত শুক্রবার, আল্লাহ তাআলার বড় দয়া বড় মেহেরবানি যে একদিকে রমজানুল মোবারক মাসের নাজাতের পর্ব শুরু হলো, আর একদিকে পবিত্র জুম্মার রাত, আর সেই সঙ্গে সঙ্গে মহান আল্লাহ এই পবিত্র রাতে প্রথম লাইলাতুল কদরের নামাজ আমাদের পড়তে হবে। কেন না লাইলাতুল কদরের নামাজ বেজোড় রাতগুলোই আমাদের তালাশ করতে হবে। তাহলে ভুলিয়ে দেওয়ার পরে লাভ হলো আমাদের এটা যে আমরা 20 তারিখের তারাবি রাত্রে, 21-এর রাত, 23-এর রাত, 25-এর রাত, 27-এর রাত, 29-এর রাত লাইলাতুল কদরের তালাশ করব। তাহলে বোঝা গেল যদি নির্দিষ্ট থাকতো এই রাত্রে হবে, তাহলে সেই রাতটাই আমরা ইবাদত করত। আর যে জিনিসটা সহজে পাওয়া যায় তার যে কদর, তার থেকে বেশি খোঁজাখুঁজি করে, কষ্ট করে, পরিশ্রম করে যখন কোনো জিনিস হাসিল হয় তার কদর বেশি হয়। সেই সঙ্গে 4 রেখাত হলেও তো আমরা আগামীকাল ইনশাআল্লাহ লাইলাতুল কদর নামাজ পড়বো, 23 তারিখে পড়বো, 25-এ পড়বো, 27-এ পড়বো, 29-এ পড়বো, আল্লাহ সুস্থ রাখলে। তাহলে আমরা যেই 5টা রাত্রে তারাবি নামাজ পড়ছি, এই লাইলাতুল কদরের নামাজ পড়ছি, এটা নির্দিষ্ট যদি একটা তারিখ হতো তাহলে নিঃসন্দেহে আমরা এই 5 দিন আর পড়তাম না। যত নামাজ পড়লাম তত নেকি হলো, যত খোঁজাখুঁজি করলাম সেই জিনিসের উপরে কদর, তত ভালোবাসা জন্মালো। তাই মহান আল্লাহ যেটা করেছেন, যেটা চেয়েছেন, সেটা নিঃসন্দেহে ভালো কাজ। আগামীকাল 21-এর রাত পবিত্র জুম্মার দিন, তাই আমরা লাইলাতুল কদরের নামাজ ইনশাআল্লাহ 4 রেখাত হলেও পড়ব। এশার নামাজ হলো, তারাবি নামাজ হবে, তারপরে ইমাম সাহেব যদি জামাতে হয় তাহলে আপনি আমি আমরা ইমাম সাহেবের পিছনে তারাবি নামাজ এবং এশার নামাজ পড়ার পরে 2 রেখাত করে নিয়ত করে 4 রেখাত লাইলাতুল কদরের নামাজ পড়ব। তারপরে ইমাম সাহেব আবার বেতরের নামাজ জামাতের সঙ্গে পড়াবেন। যেহেতু রমজানুল মোবারক মাস ছাড়া অন্য কোনো মাসে বেতরের নামাজ ইমাম সাহেবের সঙ্গে জামাতে হয় না, তাই ইমাম সাহেব যেহেতু জামাতে পড়াবেন, তাই বেতের নামাজের আগে 2 রেখাত করে 4 রেখাত লাইলাতুল কদরের নামাজ ইনশাআল্লাহ কালকে পড়ব।